মধুর পর লম্বু খেয়ে মৃত্যু হয় ষষ্ঠ শ্রেণীর পড়ুয়ার। আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজে চিকিৎসাধীন তার ভাইও। বিষক্রিয়া থেকে এই ঘটনা ঘটেছে বলে অনুমান করছে পরিবারের লোকজন। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরের হরিরামপুর থানায় ঘোষপাড়া এলাকায়। মৃত পড়ুয়ার নাম শুভঙ্কর ঘোষ। মালদার ডিকেলে চিকিৎসাধীন রয়েছে তার ভাই পবিত্র ঘোষ। পরিবারের সূত্রের খবর জানা গিয়েছে, গত রবিবার দুপুরে বাড়ির পাশে মৌচাক ভেঙে মধু খায় দুই ভাই। সন্ধ্যেয় দোকান থেকে লম্বু কিনে খেতেই একই সঙ্গে অসুস্থ হয়ে পড়ে দুজনেই। তড়িঘড়ি করে দুজনকে প্রথমে হরিরামপুর গ্রামীণ হাসপাতালে, পরে কালদিঘি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মালদা মেডিকেল কলেজে রেফার করে দেন। মঙ্গলবার রাতে মালদা মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় শুভঙ্করের।
মৌচাকে ই ছিল, ওটা চলে যাওয়ার পরে দুদিন পর মানে 10টা 11টার দিকে ওই মৌমাছির ওই চাকটা ধরে ওই মৌমাছি বের করেছে। ওটা এক দু চামচ খাইয়েছে, খাইয়ে সারাদিন খেলাধুলা করেছে। খেলাধুলা করার পরে সন্ধ্যার দিকে একটা লম্বু খাইছিল, একটা করে দুজনায়। লম্বু খাওয়ার পরে মানে 10-15 মিনিটের মধ্যে দুজনা বেহুশ হয়ে যায়, জ্ঞান ফিরল না। তারপরে আমরা সঙ্গে সঙ্গে হরিরামপুরে নিয়ে গেলাম হসপিটালে, ওখানে রেফার করে দিল কালদিঘি। কালদিঘি বললো আমরা পারবো না, সারা রাত রাখলো। তারপরের দিন আমরা সকালে এখানে নিয়ে আসে ভর্তি করেছি। ভর্তি করার পরে তো এই যে এখন চলছিল এখানে ট্রিটমেন্ট, তো একজনা তো ঠিক সুস্থ আছে আর একজনা তো মারা গেল কালকে রাত 1টার দিকে, 12:30।
12:30।
আপনারা কি অনুমান করছেন কি হয়েছিল?
অনুমান তো আমি কোনো কিছু বুঝতে পারছি না, আমরা কি করে করব অনুমান?
আমরা কি করে অনুমান করব?
এখন কি দিয়ে ওয়েবসাইট করলো না করলো আমরা কিছুই বুঝতে পারছি না জিনিসটা।
কোনো কিছু ডাক্তার কিছু বলেনি, বলতে পারছেন না?
না, ডাক্তার যথেষ্ট চেষ্টা চালিয়ে গেছে।
ডাক্তার এখন এই ডাক্তার যা দেখলো রিপোর্টে কিছু ধরা পড়ছে না। এখন পোস্টমর্টমের রিপোর্টটা দেখবে, তারপরে ওই রেজাল্ট দিবে যে কী কারণে এটা হয়েছে।
কি নাম, কি ছেলে দুটোর নাম কি?
একটা শুভঙ্কর ঘোষ, একটা পবিত্র ঘোষ।
যে মারা গেছে তার নাম কি?
শুভঙ্কর ঘোষ, বয়স ওর 12.5 বছর।
বয়স?